হে গাইস, সো দেখে দিক দিয়ে সামনে একটা চান্দু আছে। তো এখানের মধ্যে আমরা লাস্ট তোমাদেরকে লাস্ট গেম প্লে লাস্ট জোনে দেখাচ্ছি। সো এদিক দিয়ে সামনে চান্দু আছে, চান্দুকে দেখতে পাচ্ছি, এদিক দিয়ে ড্যামেজ দিতেছি, চান্দু আমাকে দিতেছে, চান্দুকে হেডশট দিয়ে পাটাট পাটাট করে মেরে দিছি। সো তোমার এখানে পাঁচটা কিল করছি। তো এই দিক দিয়ে সামনে আরেকটা এনিমি আছে, সো এটাকেও দিছি লালের লাল শট। ভাই সাব তোমার ভাই ওয়ান ম্যান আর্মি মতন সবগুলারে পিটাইতেছে, দেখতে পাচ্ছ ছয়টা কিল করে ফেলছি তোমার ভাই। এদিক দিয়ে আস্তে করে সাইডে আসে একটু কাভার নিয়ে একটা মেডিকেট করবো, কিন্তু আমি খেয়ালই করি না আমার কাছে মেডিকেট ছিল, তাই তাড়াতাড়ি রিপেয়ার কিট করলাম। রিপেয়ার কিট করে তাই এদিক দিয়ে মানে আমি এদিক দিয়ে দৌড়াদৌড়ি শুরু করছি। দৌড়াদৌড়ি শুরু করে এখন এদিক দিয়ে আস্তে করে এদিক দিয়ে জুম করতেছি, প্লেয়ার আসটাকে দেখতেছি। আমি ছাড়া এখনও আরও পাঁচটা প্লেয়ার আছে। বাইসাব কে কোদিক থেকে মারবে কোনো জায়গা থেকে বোঝাই যাবে না। সো এদিক দিয়ে আমি আস্তে আস্তে একটু করে লুটপাট করতেছি, লুটপাট করে এদিক দিয়ে দেখতে পাচ্ছি কোন দিকে কী আছে না আছে। আর গাইস তোমরা যদি দেখে থাকো তাহলে সবাই লাইক করে দিও, শেয়ার করে দিও, সাবস্ক্রাইব করে দিও। জানি ভিডিওটা অতটা স্পেশাল না, বাট তোমরা একটু সাপোর্ট দেখাও তাহলে ভালো লাগে। আর ভিডিওতে ভিউজ নেই, ভালো ভিউজ নেই তাই ভিডিও দিতে ইচ্ছা করে না। সো এটা হচ্ছে আমাদের ভাই একটা আছে, এদিক দিয়ে দেখতে পাচ্ছি বাইরে ড্যামেজ দিব এমনটা আমি দেখি পিছন দিয়ে আমারে একটা প্লেয়ার মারবে। এই ভাই যাবে, এই তো দেখি প্রচণ্ড চালাক। ও ভাই সাহেব পিছনেও একটা প্লেয়ার আছে, তাই তাড়াতাড়ি আমি এখানের মধ্যে ওয়ালটা লাগাই তাড়াতাড়ি এদিক দিয়ে ব্যারিকেডটা করে নিই। ব্যারিকেডটা করে এখন সুন্দর করে এদিক দিয়ে এটাতে মারবো নাকি পিছনটাতে মারবো বুঝতে পারতেছি না। সামনেটাতে মারতে গেলে পিছনটা মারবে, ওই দেখো অলরেডি মারা শুরু করছে। তাই আমি এইটারে দাঁড়াও, এই চান্দুটা আগে মারে শেষ করতে হবে, নাহলে পরে এই চান্দু প্রচণ্ড জ্বালাবে। সো চান্দুকে দিছি ড্যামেজ অস্থির। এদিকে আরেকটা ওয়াল দিছি। এখন চান্দু তুমি একটু পিক দাও, চান্দু জোনে থেকে বের হবে এমন টাইমে মারবো চান্দুটা। দ্বারা ওদিক দিয়ে ওই চান্দু গাড়ি নিয়ে আরেক চান্দু আসতেছে, বাইসাব কয় চান্দু মারতেছে দেখো, এরা দুজন দুজন ফাইট হয়েছে। এখন এই চান্দুকে দিছি ড্যামেজ, দাঁড়া বেরো মামা তুই, এই তো মামা শেষ। এখানে আরেকটা চান্দু আছে মনে হয়, ওই চান্দু, এই তো চান্দু এদিক দিয়ে, এই চান্দু দাঁড়াও তুমি একটু পিক দাও, শুধু পিক দাও, পিক দাও চান্দু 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 চান্দু। এই দেখো, এই দেখো চান্দু চাস্তো ভাই চলে এসেছে। এখন দুই চাস্তো ভাই মিলে আমরা মারবে। এই গাড়ি দিয়ে আরেকজন ঠেলা মারছে এটা। সো আমি কনফার্ম করে ফেলছি ঠেলার মানে সুবিধাতে। সো এই চান্দুর গাড়িটা ভাড়াতে হবে, নাহলে এই চান্দু আমারও জ্বালাবে। সো চান্দু তো পালাইলো। এদিক দিয়ে বামে একটা প্লেয়ার আছে, সো বামে প্লেয়ারটাকে আমি দাঁড়াও এখন দেখে নিবো। চান্দু কই, আয় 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 চান্দু, এই তো অস্থিরভাবে হেডশট দিছি, হেডশট দিয়ে এখন সুন্দর করে কনফার্ম করে দিব। চান্দু থেকে হর্সিল্যান্ড ছিল। সো এখন হচ্ছে আমার সাথে ওয়ান ভার্সেস ওয়ান গাইস। এখন তোমরা বলো ওয়ান ভার্সেস ওয়ানে কে জিতবে, আমি জিতবো নাকি ও জিতবে? তোমরা কমেন্টে বলো, এখনই কমেন্টে বলো। সো দেখো এখান থেকে আমি একটু লুটপাট করে নিচ্ছি আপাতত। এমন টাইমে চান্দু আমার মারা শুরু করছে, I I কি ড্যামেজ দিতেছে দেখো। পাহাড়ের একটা ফাইটের সমস্যা হচ্ছে যে তুমি মানে আপ অ্যান্ড ডাউনের অবস্থা থাকো তো, ওই দিক দিয়ে চান্দু দেখে আগুনের গোলা মোলা কত কিছু মারতেছে। তাড়াতাড়ি আমি দিক দিয়ে ওয়াল মেরে তাড়াতাড়ি এদিক দিয়ে রিপেয়ার কিট মারতেছি, মেডিকেট মারতেছি, কারণ বুঝতেই তো পারতেছো এখন মানে প্রচণ্ড ভেজালে আছে। এখনও একটা সমান জায়গায় যেতে হবে, এখন সমান জায়গায় আসছে, এখন আই চান্দু, এখন আই চান্দু তো বাপরে বাপ লুকাইয়া আছে দেখো, কোন চিপায় লুকাই আছে দেখো। সো ওই চিপায় লুকাই আছে, ওই চিপা থেকে টুকুর টুকুর করতেছে। সো এখন আমি কি করবো এখন বুঝতে পারতেছি না। সো তাড়াতাড়ি গ্রেনেড নিতেছি, এটা নিতেছি, এগুলো সব মারতেছি।
মেরে এখন চান্দুর ওয়াল টু ওয়ালটা ফাটাবো, দাঁড়াও। সো এখন চান্দু, চান্দু কই গেল? চান্দু আয় না কে? চান্দু আহো আহো, চান্দুকে দেখতে পাচ্ছি না। দেখো চান্দু ভাই রে ভাই কি ক্যাম্পিং করতেছে, কি ভয় পাইছে দেখো চান্দু। সো এখন চান্দুরে কি মারতে পারবো গাইস, তোমরা কমেন্টে বলো। সো দেখতে পাচ্ছি চান্দু এখনো পিক দিতেছে না। আয় রে ভাই আয়, এত ভয় পাইলে হবে? আয় রে ভাই একটু মারদাঙ্গি দেখা না রে ভাই। শালার বেড়ি মানুষের মতন লুকায় লুকায় বসে আছে, এটা কোনো কথা? তো জোন তো এখন আমার পক্ষে দিছে, এখন চান্দু থেকে আসতেই হবে। আয় এ মানে এত শেষরা এনিমি আমি দেখি নাই। তাড়াতাড়ি আমি দিক দিয়ে গ্র্যানেড কুক করে দিক দিয়ে চান্দু এটা দিয়েছে, এই সেটটি মায়ের একটু করে ড্যামেজ খাইছে মনে হয় নাকি কি, তাই আমি রাশ মারছি আস্তে করে। এখন ওয়াল মারছি এদিক দিয়ে, আবার এ ওদিক দিয়ে কি একটা দিছে। ওকে এদিক দিয়ে আমার আবার ম্যাক্স সেভেন্টি নাইন কি দিয়ে মারতেছে শুরু করছে ভাই সাব। তাড়াতাড়ি আরেকটা আমি এদিক দিয়ে মেডিকেট মেরে নিই, আর পিছন দিয়ে তো ওইটা জোনে গেছে, সমস্যা নেই, প্যারানা চিল। তাড়াতাড়ি এদিক দিয়ে মাল মশলা যা আছে সব কিছু মারতেছি, মার এটা। আরে এখন এদিক দিয়ে দেখতেছি আবার পিছন দিয়ে মারবে নাকি। তাড়াতাড়ি এদিক দিয়ে রিপেয়ার কিট মেরে টেরে এখন সোজা দৌড়ানো শুরু করছি। এখন চান্দুকে দিয়েছি হেডশট, বইয়া গেছে গাইস। সো ভালো লাগলে লাইক করে দাও, শেয়ার করে দাও অ্যান্ড সাবস্ক্রাইব।